তো চলো, আজকের জন্য আমার এটা অনেক অনেক হেল্প আমার এটা করবে। তো সকালবেলা উঠেই দেখলাম দিদি আসেনি, বেসিন ভর্তি বাসন, কালকের বিকাল থেকেই আসেনি। কিন্তু ম্যাডামকে ফোন করলাম রাত্রেবেলা, বললো হ্যাঁ আমি যাব। সকালবেলা উঠে দেখছি আসেনি। তাড়াতাড়ি করে আমি এখন কাজকর্ম করে নেব। তো এটা যেটা নিয়ে এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটা আমার আজকে অনেক কাজে লাগবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সব কিছু সেরে আমি চলে এসেছি মন্দিরে। আজকের তো সোমবার, আর এদিকে দিদি আমার মাথায় একদম দেখলেই তোমরা পুরো একটা মানে কি বলবো পাহাড় চাপিয়ে দিয়েছিল। তো যা হোক, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে ঘরে ভগবানকে ভোগ লাগিয়ে সব কিছু করে চলে এসেছি। মার আজকে মানসিকটা চোকাবো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ বাবার জন্য একটা বস্ত্র এনেছি, আর যেরকম পেরেছি জোগাড় করে নিয়ে এসেছি, ফুল মিষ্টি ফল। তো বাবাকে এখানে আমি এখন বাবার মাথায় জল ঢালবো, সেই জন্য ঠাকুরমশাই সব মন্ত্র টন্ত্র বলছিল, তো সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো চলো এখন আমি জল ঢালবো, তোমরা দেখতে থাকো। আজকে দুটো মানসিক চুকাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকালে আর একটা মন্দিরে যাব। তো চলো আমি এখানে পুজোটা কমপ্লিট করে নিই, জলটা ঢালি, তোমরা দেখতে থাকো।
করতে হবে নাকি? হ্যাঁ। কত দিবে? কত নিবে? কত নিবে? কত?
500।
মাকে এখন ঠাকুর ঠিক আছে, মারা গেছে। নমস্কার করে
মানসিক করা ছিল।
মায়ের নামে?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা ফুল বলুন। নম শ্রী বিষ্ণু নম উদ্দ ফাল্গুনী মাসে কৃষ্ণপক্ষে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াম তিথু। মায়ের গোত্র মধুকুল্ল গোত্রায়া। মায়ের নাম সন্ধ্যা দত্ত দে দাসা সদারা পত্রায়া সর্বপচ্ছন্তি পূর্বক দ্রুত আরোগ্য লাভ কামনার্থে অহং দিনে মানসিকায় পূজন পূর্বক কর্মাহং করিষ্যামি। নমস্কার করুন। দিয়ে ফল যেগুলো নেবেন সেটা নিয়ে নিন। জল ঢালা।
তারপর যাও, লিয়ে আসবে, যাও, বলে যাও।
তো চলো এখন তো সন্ধে হয়ে গেছে, এখন 6:30 মতন বাজে। তো আজকে তোমাদের সঙ্গে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো আমি তো ব্লগ করিনি, অনেক কাজ ছিল জানো তোমরা। তো চলো এখন যাব হচ্ছে আর একটা মন্দিরে পুজো দিতে। দুপুরবেলা গেছিলাম, যেখান থেকে ফিরে এসেছি তোমাদেরকে বললাম। তো আজ এই মার মানসিকটা তো চোকানো হয়ে গেছে, তো এইবারে যেটা যাব হচ্ছে আমার জন্য মানসিক করে রেখেছিলাম অনেক বছর আগে, তো ভাবলাম যে না এক এক করে সব মানসিকগুলো চুকিয়ে নিই। তো চলো আজকে এখন সন্ধ্যেবেলা যেখানে যাব সেখানে একদম নতুন মন্দির, আমার মেয়েদের স্কুলের পাশেই মন্দিরটা। তো ওখানে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে মানসিকটা চুকিয়ে আসি। তারপরে হচ্ছে এক এক করে না করলে হবে না, অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো এখন বেরিয়ে যাই, বেশি কথা না বলে, তারপরে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো এখানে বললাম যে বেরিয়ে যাই, তোমাদের তার আগে দেখিয়ে নিই আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। বাবার জন্য একটা ধুতি, আর এই যে এখানে দেখো ফল আছে, আর একটু দুধ নিয়ে নিয়েছি। তো চলো যাচ্ছি যখন ওখানে একটু বাবার মাথায় জলও ঢেলে আসবো।
মেন হচ্ছে এই যে এখন আমি এসেছিলাম আমার মানসিক চুকাতে। আমার যখন গলায় অপারেশন হয়েছিল তখন আমি মানসিক করেছিলাম। মিনিমাম আজকে 9-10 বছর হয়ে গেছে। নানান ব্যস্ততার কারণে আমি এই পুজোটা দিতে পারিনি। আজকে আমার মনে প্রচুর শান্তি। তো পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, আর আসার সময় মার জন্য একটু ফুচকা নিয়ে এসেছি, আর মেয়ে খেয়ে এসছে, তাও এখন আবার খাবে, হাঁ করছে। তো চলো আগে মাকে দিই। মা অনেক বলছিল যে ফুচকা আনিস,
10 টাকায় 10 টাকায় মাত্র চারটে, ভালো লাগে না।
চারটেই তো দেয় এখন, এখন তো আর আগে আমরা খেতাম 10 টাকার 10টা।
বাবা, মানে একটা ফুচকা 1 টাকা? ওয়াও, আমি তোমার জামানায় যেতে চাই।
চলে যাও
তোমার সঙ্গে হারিয়ে না যাই।
আগে আমরা খেতাম, পেট ভরে যেত, 20 টাকার ফুচকা প্রচুর হতো। ঠিক আছে, দিদুন চারটে খাক, তুমি চারটে খাও, ঠিক আছে?
20খানা। ইয়েস।
তো এখানে টক জলটা দেখা, টক জলটা খুব সুন্দর, মানে এরকম লেবু টেবু দিয়ে করেছে, মাম বলছে খুব টেস্ট হয়েছে মা। তো
এত টেস্ট মনে হচ্ছে যে আমরা মায়াপুর গেছিলাম না, পুরো মায়াপুরের মতো টেস্ট।
তুই খেয়েছিস, আমি তো আর খাইনি মায়াপুরের ফুচকা।
দারুণ।
তো এখানে মাকে দেবো, মা কাপে করে নিয়ে ঢেলে ঢেলে খেতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে মা, ওটো। মার ফুচকা পেলে একদম কতটা খুশি? অনেকটা খুশি। কেমন খেতে বলো? ও মা ঢেলে ঢেলে খাও। ও মা এখানটা রাখো,
হুম।
এই নাও খাও।
এ দেখো দেখো দেখো, এই মা পুরো পড়ে গেল রে। আস্তে আস্তে পুরো গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে, পুরো টক জলটা প্লেটে ছড়িয়ে গেছে।
ওই ইয়ে হয়ে গেছে, ফুচকাটা ইয়ে ছিল তো।
গায়ে পড়ে যাবে, গায়ে পড়বে। ধরতে বলো ঠিক করে, গায়ে পড়ে যাবে কিন্তু। আমি আর ধরছি না, ছেড়ে দিচ্ছি।
তোমরা কারা কারা এরকম ফুচকা খাও এই বয়সে, ছোট বয়সে?
কেউ না, বাচ্চা বয়সে।
ম্যাডাম খান, কি হাসি। ফুচকা টুচকা খাওয়ানো কমপ্লিট, আমিও চা খাবো বলে বসিয়েছি, আর হট করে তোমাদের দাদাভাই ফোন করে বললো প্লাই আসছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম প্লাইটা কী কারণে এসেছে, তোমাদের সঙ্গে মঙ্গলবার শেয়ার করব ব্লগটা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।